আমাদের এলাকায় বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায় কথা কতটুকু সত্য বাবা যদি ছেলের সাথে দিনের পর দিন জুলুম করে অন্যায় অবিচার করে ক্ষেত্রে কি করেন কুকুর পাললে কি গুনাহ হয় মেহেদি পর অবস্থায় উজু হবে কিনা হাতে তাড়ি দেওয়া ইসলামে জায়েজ আছে কিনা আর পঁচিশ বছর বাচ্চা হচ্ছে না আমি কি টেস্টি বেবি নিতে পারবো কিসিতে পণ্য কেনা কি জায়জ হবে কিসিতে কিনলে কিছু সুদও তো দেওয়া লাগে মেয়েরা যদি বাসায় গেঞ্জি পরে নামাজ পড়ে তার নামাজ হবে কিনা আর সে ইসলাম আপনি লিখেছেন বাবা যদি ছেলের সাথে দিনের পর দিন জুলুম করে অন্যায় অবিচার করে ক্ষেত্রে কি করেনি আল্লাহ তালা রহম করুন অনেক বাবা সন্তানদের প্রতি অনেক মা সন্তানদের প্রতি জুলুম করেন বাবা মা তাদেরও মনে রাখতে হবে যে জুলুমের বিচার তাদেরটাও হবে যদি তারা জুলুম করেন সন্তানের প্রতি তাহলে তাদেরকেও আল্লাহ তালার কাছে জবদিহি করতে হবে অনেক বাবা মা আছেন তারা মনে করেন যে আমরা তো বাবা মা আমাদের বোধ হয় কোনো জবদিহি নাই জবদিহিতা নাই আমাদের বোধ হয় সন্তানের প্রতি যা খুশিতে আমরা করতে পারবো এটা মূলত ভুল ধারণা বাবা মারাও জুলুম করলে তাদের প্রতি অবশ্যই তাদের ওইগুলোর অবিচার সেইগুলোর বিচার হবে কিন্তু সন্তান হিসাবে আমরা বাবা মার অবিচারের বা তাদের জুলুমের বিচারের দায় ভার নিজেদের খাড়ে আমরা তুলে নিব না অর্থাৎ কোনো প্রকার বাবা মার প্রতি করা চলবে না তবে হ্যাঁ জুলুমের বিহিতের চেষ্টা আমি করতেই পারি ন্যায়সঙ্গতভাবে সুরাইয়া নিশু আপনি লিখেছেন কুকুর পাললে কি গুণা হয় কুকুরটি আমাদের উপকার করে অচেনা কাউকে রাতে ঢুকতে দেয় না বাড়িতে কুকুর পাললে গুণা হয় ব্যাপারটা এরকম নয় কোনো দেশে কোথাও এরকম কথা নেই যে কুকুর কুকুর পাললে গুণা হয় হ্যাঁ কুকুরকে ঘর বাড়িতে মানুষের মতো করে রাখা এটা হাদিস নিষিদ্ধ শয়তান কুকুরের আকার ধারণ করে নানা কারণ আছে ওই ঘরের রহমতের ফেরস্তা প্রবেশ করেন যেখানে কুকুর থাকে এবং কোনো প্রাণীর ছবি আঁকা থাকে বা ভাস্কর্য থাকে প্রাণীর যদি কুকুর আমাদের বাড়ির আঙ্গিনার মধ্যে ঘরের বাইরে গেটে গেটের আশেপাশে কোনো কক্ষে থাকে এবং পাহারাদারির কাজ করে সেটা অবশ্যই জায়জ আছে কুকুর দিয়ে শিকার করা কুকুর দিয়ে পাহারাদারির কাজ করা এগুলো জায়জ আছে এবং সেই সব বিবেচনায় কুকুরের প্রতি সদয় হওয়া তাকে খাবার দেওয়া চিকিৎসা করানো এগুলো সবগুলো শুধু জায়জ নয় বরং নিয়তের ভিত্তিতে সেগুলো সবের কাজও হতে পারে অতএব কুকুর পালা এটা কোনো নিষিদ্ধ বিষয় নয় কুকুরকে বাসা বাড়িতে রাখা নিজেদের মতো করে জাস্ট শখের বসে সেটা নিষিদ্ধ তবে হ্যাঁ কুকুর যদি আপনার কোনো উপকারে নাও আসে তারপর আপনি কুকুরকে যদি উপকার করেন তো আপনি সব পাবেন সেই ঐতিহাসিক ঘোষণা আমরা কেনা জানি যে একজন নারী ব্যবীচারণী ছিলেন তিনি একটি পিপাসার্থ তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়ে আল্লাহর কাছে জান্নাত পেয়েছেন নাজাত পেয়েছেন অতএব আমরা কুকুরের সহযোগিতা উপকার যেমন করতে পারি তেমনিভাবে আমার বাসাবাড়ির কাজে তাদেরকে পাহাড়ারের কাজ ইত্যাদি তাদেরকে আমরা রাখতে পারি কিন্তু বাসার ভেতরে রাখাটা হাদিসে নিষিদ্ধ সামিল সরকার সোয়াদ আপনি লিখেছেন মেহেদি পরা অবস্থায় উজু হবে কি না হ্যাঁ অবশ্যই হবে মেহেদি পড়ার কারণে উজুর কোনো ক্ষতি হবে না কারণ মেহেদি এটা আমাদের হাজের হাত মানে আমাদের শরীরের উপর আমাদের ত্বকের উপর আলাদা কোনো প্রলেপ তৈরি করে দেয় না আলাদা কোনো লেয়ার সৃষ্টি করে না অতএব মেহেদি পড়ার মেহেদি লাগানোর পর হাতে পায়ে আমরা উজু করতে পারবো কোনো অসুবিধা হবে না উজুর জন্য তবে নেইল পলিশ ইত্যাদি যদি হয় সেটা কথা ভিন্ন কারণ সেটা আলাদা প্রলেপ তৈরি করে আর মেহেদির ক্ষেত্রে একটা কথা আমাদেরকে জেনে রাখতে হবে যে বাজার থেকে যে আর্টিফিশিয়াল মেহেদি পাওয়া যায় সেগুলো আমরা লাগালে উজু হবে কিনা না এর উত্তর হলো সেগুলো লাগালেও আমাদের হাতে পায়ে উজু করতে পারবো আমরা গোসল হবে উজু হবে যদিও সেগুলো মনে হয় যে খসে খসে পড়ে আলাদা প্রলেপ আছে বলে মনে হয় কিন্তু এটা নিয়ে আমরা যতটুকু ঘাটাঘাটি করেছি তাতে আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে এটা মূলত কেমিক্যালের কারণে চামড়ার উপরের একটা লেয়ার খসে পড়ে এটা আলাদা কোনো আবরণ নয় যেটা ত্বকের উপরে তৈরি হয় অতএব আর্টিফিশিয়াল যে মেহেদি বাজারে পাওয়া যায় লাঠি মেহেদি ইত্যাদি সেগুলো ব্যবহার করলে ওজু হয়ে যাবে গোসল হয়ে যাবে সালা তাহলে এটা নিয়ে আমাদের আগের ফতো ছিল বা আগে আমরা এটা নিয়ে বলেছিলাম যে এটা হবে না এর কারণ উজু হবে না যদি আর্টিফিশিয়াল মেহেদি পড়েন কিন্তু পেশা আমরা প্রত্যাহার করেছি এবং আমাদের পরবর্তী পড়াশোনা জানাশোনা এটা নিয়ে ঘাটাঘাটি থেকে প্রমাণিত হয়েছে যে অন্যান্য ফতো আছে যে আর্টিফিশিয়াল মেহেদি পড়লেও ব্যবহার করলেও অজু হবে মারুফ হাসান লিখেছেন হাতেতালি দেওয়া ইসলামে জায়জ আছে কিনা না দেখুন আনন্দ প্রকাশের জন্য আমরা অনেকে তালি দিয়ে থাকি হাতেতালি দেওয়া এটা ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় তবে মেয়েরা ইমামের সাথে যখন সালা তাদের করবেন পেছন থেকে লোকমা দেওয়ার জন্য তারা এইভাবে হাতের স্পিট এবং অন্য হাতের তালুতে আঘাত করে তারা ইমামকে সতর্ক করবে। এটি হাদিস দ্বারা প্রমাণিত এর বাইরে সাধারণত যে হাতে তালি আমরা এভাবে দিয়ে থাকি অনেকে এই হাতে তালিটা সরিয়া দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় এর অন্যতম প্রধান কারণ হল যে এটি অন্য ধর্মাবলম্বী ধর্মাবলম্বী মানুষদের সাথে আপনার সাদৃশ্য হয় আর বিশেষ করে আরব জাহিলি যুগে আপনার মক্কার মোর্শ্রিকরা তারা বাইতুল্লার পাশে যে সালাত করতে করেন এটা তারা সে সম্পর্কে বলেছেন সেটা ছিল তাদের মোকা এবং তসদিয়া অর্থাৎ হাতে তালি দেওয়া এবং শীষ দেওয়া এটা দিয়ে তারা ইবাদত করত। তো একজন মুসলমান হিসাবে আমরা কাউকে সাহস দেওয়ার জন্য মাসা আল্লাহ বলব আমরা অন্য কোনো ভাষায় অন্য কোনো শব্দ দিয়ে তাদেরকে আমরা উৎসাহ দিতে পারি কিন্তু হাতে তালি দেওয়া এ শরীর দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কাজ না কিন্তু কেউ যদি হাতে তালি দেন এতে হারাম হবে ব্যাপারটা ওই পর্যায়েরও কিন্তু না আরিয়ান খান নাহিদ আপনি লিখেছেন আমাদের এলাকায় বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায় এ কথা কতটুকু সত্য কাক বেশি ডাকলে মানুষ মারা যায় এরকম কোনো কথার কোনো ভিত্তি নাই সম্পূর্ণ কুসংস্কারচ্ছন্ন একটি বিশ্বাস অনেক কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এখনো আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে এগুলো আমাদেরকে দূর করতে হবে মুসলমানের বিশ্বাস হতে হবে কোরআন হাদিস ভিত্তিক ভিত্তিক কিংবা আপনার অভিজ্ঞতার আলোকে প্রমাণিত নিছক লোকের মুখে শোনা এবং ধারণাভিত্তিক কথা এটাকে বিশ্বাস করবে না মুসলমান যদি করেন তাহলে সেটা তার ইমানের ঘাটতি এবং ইমানের দুর্বলতা ইসলাম সম্পর্কে অজ্ঞানতার প্রমাণ হবে এবং সেটা কোনো কোনো ক্ষেত্রে শিরকে পর্যবেসিত হতে পারে জেসমিন আলম আপনি লিখেছেন আমার পঁচিশ বছর বাচ্চা হচ্ছেন আমি কি টেস্টিউ বেবি নিতে পারব টেস্টিউ বেবি নেওয়াটা অনেক শর্ত সাপেক্ষে চাইস এর ভিতরে অন্যতম প্রধান শর্ত হলো যে স্বামী স্ত্রী পরস্পরের আপনার ডিম্মানুসীকরণে হতে হবে অন্য কারোরটা হতে পারবে না দ্বিতীয়ত হল এটা আপনার এটা করতে গিয়ে আপনার হস্তমৈথন অথবা পুরুষ বা পর নারী তাদের কাছে আপনার পর্দাহীনতা বা সতরহীনতা যেটা সেটা হতে পারবে না এরকম বিভিন্ন শর্ত সাপেক্ষে যদি স্বামী স্ত্রী পরস্পরের ডিম্বাণু শুক্রাণু সংগ্রহ করা যায় এবং টেস্টিকভাবে নিতে চান তাহলে সেক্ষেত্রে নিতে পারেন অনেকগুলো শর্ত আছে এক্ষেত্রে সাকলাইন আলভি আপনি লিখেছেন কিস্তিতে পণ্য কি যায় হবে কিসিতে কিনলে কিছু সুদও তো দেওয়া লাগে কিস্তিতে কিনলে একটু বেশি দাম দেওয়া লাগে অনেক সময় এটা সুদ হিসেবে বিবেচিত হবে না কোনো জিনিস নগদে কিনলে একরকমের দাম কিস্তিতে কিনলে দাম বেশি এই বেশির কারণে এটাকে আমরা অনেকে সুদ মনে করি এটা সুদ বলা যাবে না কিস্তিতে সাহবা একরাম কিনেছেন কেনাবেচা করেছেন এবং সেটাকে নবাবিক্রিম সাল্লা সাল্লাম নিষেধ করেছেন এমন কোনো কথা আমরা যাই না এবং সেখানে কোনো শর্ত যে তিনি দিয়েছেন যে কিস্তিতে কিনলে আপনার সেটা ইয়ে হতে পা হবে আপনার মূল দামের মতোই হইতে হবে কিছিদি কেন কেনাবেচা করলে কম বেশি হতে পারবে না এরকম কোনো শর্ত নবী বিশ্বাদ আল্লাহ দেননি বিধায় এটিকে জায়েজ বলেছেন বিজ্ঞ ওলামা একরাম বিধায়ক কিছিদিকে কেনাবেচা করাতে কোনো মৌলিকভাবে অসুবিধা নেই শারমিন আক্তার অমি আপনি লিখেছেন মেয়েরা যদি বাসায় গেঞ্জি পরে নামাজ পড়ে তার নামাজ হবে কিনা গেঞ্জি পড়লেন না কি পড়লেন সেটা ইস্যু না ইস্যু হলো যে পর্দা নামাজের যে সতর সে সতরটা ঢাকা হলো কিনা মাথা থেকে পা পর্যন্ত আপনাকে ঢাকতে হবে ভেতরে গেঞ্জি পড়লেন কিন্তু উপরে আপনি মোটা কাপড় দিয়ে ঢেকে নিলেন বাস তাহলে আপনার নামাজ হয়ে যাবে ভেতরে কি আছে সেটা ইস্যু না ইস্যু হলো যে আপনার নামাজের জন্য মুখমণ্ডল এবং দুই হাতের কবজি ছাড়া পুরো শরীরটা ঢেকে ফেলতে হবে চুলসহ সেটা আপনি করেছেন কি না কোনো কাপড় দিয়ে